এজন্য হুজুররা রাজনীতি করতে গেলে তখন বলে, হুজুর আপনারা মসজিদ মাদ্রাসা নিয়ে থাকেন, আপনি রাজনীতির কথা বলবেন না, আপনার কোরআন হাদিসের কথা বলেন। আরে পাগল কোথাকার, কোরআন হাদিস ভর্তি তো এটা। বুখারী শরীফ জিলদে সানি যদি শুরু করা হয় তো কিতাবুল মাগাজি থেকে শুরু হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি দিয়ে তো পুরো চ্যাপ্টার ভর্তি, সেটাই তো বলা হইতেছে। আমরা কাউকে চাই না কেউ ক্ষমতা থেকে নেমে আসুক, আমরা কাউকে ক্ষমতায় বসাবার জন্য কথা বলি না। আমরা বলি যে যেখানে আছো থাকো, ক্ষমতায় চিরকাল থাকো, কোনো আপত্তি নাই, কিন্তু ওই ক্ষমতা দিয়ে আরশের ছায়া তলে নিজের টিকিটটা নিয়ে নাও, জান্নাতে নিজের রাগ হয়। তো এমন অবস্থায় বুদ্ধিমান ছেলে কি করবে বোঝাইতে পারি নাই। এইটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের মত। সাহাবা একরামের ভিতরে যে মুশাজারা হয়েছে, ইখতিলাফ হয়েছে, এই ইখতিলাফের ব্যাপারে উম্মত কাউকে দোষী সাব্যস্ত করা সে উম্মত বেয়াদবি করার শামিল। এই জন্য উম্মত সেখানে কারো দোষী করবে না, সে কাউকে কথা বলতে যাবে না, সে ঘটনা হয়তো বর্ণনা করবে, কিন্তু কারো উপরে আঁচ আসে এরকম কথা ব্যাখ্যা সে দিবে। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। তো বলেন তো দেখি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ চালিয়েছেন না চালেন না চালান নাই? কয় বছর? আরও আসতে। নবীজির পরে আরও কয় বছর ছিল খেলাফত? হযরত হাসান সহ কয় বছর হয়েছে? ত্রিশ বছর পুরা হয়, ঠিক কিনা? মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, ইসলামের মধ্যে রাজনীতি যদি বৈধ না হতো তাহলে শ্রেষ্ঠ নবীকে দিয়ে এই শ্রেষ্ঠ কাজ রব্বুল আলামিন করাতেন না। তো রাজনীতি ইসলামে আছে না নাই? এটাই বলেছে কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর আরশের ছায়াই বহাল থাকবে। সেদিন যে সাত ক্যাটাগরির মানুষকে আরশের ছায়া তলে জায়গা দেওয়া হবে, তার মধ্যে এক নম্বর হলো ন্যায়পরায়ণ ক্ষমতাবান, as-সুলতানুল আদিল, ন্যায়পরায়ণ ক্ষমতাবান। as-সুলতানুল আদিল আল ইমামুল আদিলু, ন্যায়পরায়ণ বাদশাহ। এজন্য বলেছিলেন ক্ষমতাবান বাদশাহ গোটা দেশের জন্য তার ক্ষমতা চলে, কমিশনার সাহেবের তার ওয়ার্ডের জন্য ক্ষমতা চলে, ঠিক কি ঠিক না? ম্যাজিস্ট্রেট সাহেব, জাজ সাহেব, জাস্টিস সাহেব, এনারা প্রত্যেকেই যার যার জায়গায় ক্ষমতাবান। তারা তাদের জায়গায় থেকে যদি আপন পরের ভেদাভেদ না করে, যদি নাকি ইনসাফের সাথে রাজ কায়েম করে, এরকম ব্যক্তি, এরকম মেম্বার কমিশনার, এরকম চেয়ারম্যান, এরকম এমপি, এরকম প্রধানমন্ত্রী, এরকম প্রেসিডেন্ট সবার আগে আরশের ছায়াতলে জায়গা পাবে। এবার বুঝতে পারছেন আলেম ওলামারও রাজনীতি কেন করবার চায়? কেন করবার চায়? সুইজারল্যান্ডে পাঠানোর জন্য না, সুইজারল্যান্ডে যা গেছে সেগুলো ফিরাই আইনা দেশের মানুষের পকেটে পৌঁছানোর জন্য, ঠিক কি না?
এজন্য হুজুররা রাজনীতি করতে গেলে তখন বলে, হুজুর আপনারা মসজিদ মাদ্রাসা নিয়ে থাকেন, আপনি রাজনীতির কথা বলবেন না, আপনার কোরআন হাদিসের কথা বলেন। আরে পাগল কোথাকার, কোরআন হাদিস ভর্তি তো এটা। বুখারী শরীফ জিলদে সানি যদি শুরু করা হয় তো কিতাবুল মাগাজি থেকে শুরু হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি দিয়ে তো পুরো চ্যাপ্টার ভর্তি, সেটাই তো বলা হইতেছে। আমরা কাউকে চাই না কেউ ক্ষমতা থেকে নেমে আসুক, আমরা কাউকে ক্ষমতায় বসাবার জন্য কথা বলি না। আমরা বলি যে যেখানে আছো থাকো, ক্ষমতায় চিরকাল থাকো, কোনো আপত্তি নাই, কিন্তু ওই ক্ষমতা দিয়ে আরশের ছায়া তলে নিজের টিকিটটা নিয়ে নাও, জান্নাতে নিজের উচ্চ স্থানের বরাদ্দটা নিয়ে নাও। ফেরাউন, হামান, নমরুদের কাতারে যেও না, আবু বকর, ওমর, ওসমান, আলীর কাতারে চলে যাও। ঠিক কি ঠিক না? এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশাহ। সবাই বাদশাহ হইতে পারবে তো? কন্যা কেন? তাহলে বাকিরা আরশের ছায়াতলে জায়গা পাবে কিভাবে? এজন্য এক টানা নবীজি পরে বলেন, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনকে আল্লাহর ইবাদতে কাটায়। কার ইবাদতে কাটায়? মন চায় মদের আসরে বসতে, জুয়ার আসরে বসতে, নেশা ভাঙের আসরে বসতে, গাঁজার আসরে বসতে, কত কিছু করতে মন চায়। চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, কত কিছু করতে মন চায়। শক্তিও পরিপূর্ণ আছে, কিন্তু করে না। কেন করে না? আল্লাহকে খুশি করবার জন্য করে না, আল্লাহ নারাজ হবেন তাই করে না। নিজের যৌবনের শক্তিটাকে সে আল্লাহর ইচ্ছা অনুযায়ী ব্যয় করে। রব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানালেন, এরকম যুবক, এরকম যুবতী আরশের ছায়াতলে আমার পেয়ারা আশ্রয় পাবে। আমরা যারা বুড়া হয়ে গেছি তাদের মনে হতাশা আসতে পারে, হায় হায় আমরা কই যাব, যৌবনটা তো এমনি সেমনে কাটিয়ে দিয়েছি, তখন তো বুঝ আসে নাই, বুঝতে পারি নাই, আমাদের জন্য কি আরশের আর কোনো জায়গা নাই? আল্লাহর রহমত কাউকে হতাশ করে না, নিরাশ করে না। বলে দিয়েছে হ্যাঁ আছে আছে আছে। কি সিস্টেম? ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই ব্যক্তি ওই ব্যক্তিও আরশের ছায়া তলে জায়গা পাবে যেই ব্যক্তির হৃদয়টা সারাক্ষণ মসজিদের সাথে লটকে থাকে। বিল মসজিদ বলে নাই, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ বলে নাই, কি বলছে? বিল মাসাজিদ। মসজিদ সমূহের সাথে তার দিল লটকে থাকে, সে যেখানেই যায় তার মনের সম্পর্ক মসজিদের সাথে।
সুবহানাল্লাহ বলেন না। কিছু মানুষ আছে না সমাজের ভিতরে, দেখবেন তাদেরকে আপনি যাই করেন না কেন ঘুরে ঘিরে তারা মসজিদের মাদ্রাসা, মসজিদের মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা নিয়ে তাদের মাতামাতি আছে না নাই? কিছু মানুষ এসে দেখবেন তার টাকা পয়সা তার নিজেরই খাওয়ার নাই, তারপরেও মসজিদের দানের সুযোগ পেলে সে সবার আগে যা আছে দিয়ে দিব, মাদ্রাসায় দানের সুযোগ পেলে সে সবার আগে যা আছে কি করবে দিয়ে দিবে, আছে না নাই? কিছু মানুষ দেখবেন অনেক টাকা পয়সার মালিক, কত জায়গায় খরচ করে, কিন্তু যেখানেই যায় সে প্রথমেই তার দিলটা পড়ে মসজিদকে, মসজিদটাকে সুন্দর করা দরকার, মাদ্রাসাটাকে সুন্দর করা দরকার। এরকম মানুষ দুনিয়াতে আছে না নাই? অনেক ক্ষমতাবান দেখবেন, অনেক লোক ক্ষমতার ভিতরে পড়ে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নিয়ে ফেলে, বিভিন্ন প্রপাগান্ডায় শুনতে থাকে, তাদের পক্ষে চলে যায়। কিছু মানুষকে দেখবেন তারা ক্ষমতায় গিয়ে মসজিদ মাদ্রাসার প্রোটেকশনের জন্য সবার আগে গিয়ে সামনে দাঁড়ায় থাকে, ঠিক কি ঠিক না? এরকম লোকগুলা কিয়ামতের দিন আরশের ছায়া তলে জায়গা পাবে ইনশাআল্লাহ। রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই ব্যক্তি তার মনটা সারাক্ষণ মসজিদের সাথে লটকে থাকে। জোহরের নামাজ পড়ে এসেছে, ব্যবসার জন্য বসেছে গদিতে, কিন্তু মনের ভিতরে সারাক্ষণ আসরের ওয়াক্ত কখন হবে মসজিদে যাব, আসর কখন হবে মসজিদে যাব। বোর্ড মিটিংয়ে বসেছে, কাজ কারবার ঠিকই চলে, কিন্তু মাথার ভিতরে নামাজের ওয়াক্ত হইলেই মসজিদে যাইতে হবে, আগে ভাগে যাইতে হবে, আছে না নাই? এই গুণ যদি তৈরি করতে পারি, যেখানেই থাকি না কেন আমার নামাজের সময় সবার আগে এক নম্বর, ওইটাকে সেট করে তারপরে অন্যান্য কাজ সেট হবে। দিলটা মসজিদে পড়ে থাকে। দেন না, এই যে তাবলিগওয়ালাদেরকে মানুষে কি করে খোঁচায়, আছে না নাই? তাবলিগওয়ালা করে খোঁচায়, কি করে খোঁচায় কোন তো দেখি, হ্যাঁ খালি মসজিদ মসজিদ করে, খালি কি করে মসজিদ মসজিদ করে, আর কোনো কাজ নাই। বা ধরে ধরে ভাই চলেন আল্লাহর ঘর মসজিদে চলেন, ওখানে দিনের কিছু কথা হইতেছে চলেন, বলে কি বলে না? গাছতে বাইরে দোকানদারকে ধরে, অমুককে ধরে, তমুককে ধরে, যারাই পায় ধরে বেঁধে কয় ভাই চলো আল্লাহর আল্লাহর ঘর মসজিদে যাই। আরে করে কি করে না? এটা কার জন্য দিছেন? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসেন। তো দিলটা কার সাথে লাগায় রাখতে হবে? আরো আসতে, কে কে মসজিদ মাদ্রাসার সাথে দিল লাগাইতে চাই? হাত নামান, হাত নামান। এটা কথা আপনাদের প্রশ্ন মনে মনে উঁকি দিচ্ছে, বলবো নাকি? একটা প্রশ্ন কারো কারো মনে উঁকি দিচ্ছে। হাদিসে তো আইসে যার মন মসজিদের লগে লটকায় থাকে, আপনি মসজিদের লগে মাদ্রাসা পাইলেন কই?
আসে নাই মনে? কারো কারো মনে আসছে না আসে নাই? হাদিসে তো মসজিদের কথা আসছে, তো মাদ্রাসা কই থেকে আইল? বলবো নাকি? মসজিদ বিনা ইমামে চলবে? আরে কন্যা কেন? মসজিদের সভাপতি না থাকলেও মসজিদ চলবে, কমিটি না থাকলেও মসজিদ চলবে, ট্রেজারার না থাকলেও মসজিদ চলবে, কিন্তু ইমাম না থাকলে মসজিদ চলবে? কন্যা কেন? খতিব না থাকলে মসজিদ চলবে? তো ইমাম মসজিদের জন্য অপরিহার্য ব্যক্তি, ঠিক কি ঠিক না? এই ইমাম তৈরি হয় কোথায়? ইমামের উৎপাদন কারখানার নাম কি? তাহলে মসজিদ আবাদ করতে হলে মাদ্রাসা ছাড়া না মাদ্রাসা সহ? এই জন্য বলছি মসজিদ আর মাদ্রাসা দুটা একটা একটার সাথে এরকম ভাবে সম্পৃক্ত। যদি কোনো মসজিদের পাশে মাদ্রাসা হয়ে যায় তাহলে সেই মসজিদের ইমাম নিয়ে চিন্তা করা লাগে না। বলেন না কেন? ইমাম সাহেব এক মাসের ছুটিতে চলে গেল, ঠিকই মাদ্রাসা থেকে কোনো না কোনো ওস্তাদ, কোনো না কোনো ছাত্র নামাজ ঠিকই আঞ্জাম দিয়ে যাচ্ছে, মসজিদের কাজ চলতেছে। আসতে বলেন ঠিক কি ঠিক না? এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মসজিদে নববীতে কোনার দিকে মাদ্রাসা কায়েম করে ফেলেছিলেন। মসজিদে নববীর একদম মুখের দিকটা যেদিক থেকে ঢুকতো মানুষ তখন, বুঝাতে পারি নাই, ওইদিকে কি করছিলেন? মাদ্রাসা করে ফেলছিলেন। ওখানে সাহাবা একরামের এক জামাত থাকতো, ছাত্রের সংখ্যা কম বেশ হইতে থাকতো, তারা সারাক্ষণ ওখানে থাকতেন আর আল্লাহর নবীর কাছে এলেম শিখতেন। যখন যেই সাহাবীর সুযোগ হইতো, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি থেকে একটু ফুরসত হয়েছে, চলে আসতেন, এসে নবীর কাছ থেকে এখানে বসে দিন শিখে যেতেন। আর এই সমস্ত সাহাবীদের কাছ থেকে শিখে যেতেন নবীজি কি কি বলছেন, তারা আবার শিখে টিকে নিয়ে চলে যেতেন। বুঝাইতে পারি নাই মনে হয়। এজন্য মসজিদ আর মাদ্রাসা দুইটা একটা একটার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। কয় নম্বর গেল? ওয়ারাজুলান, ওই দুই ব্যক্তি, তাহাব্বা ফিল্লাহ, যেই দুই ব্যক্তির ভালোবাসা একমাত্র কার জন্যে? আরো আসতে, নোটের জন্যেও না, ভোটের জন্যও না, অন্য কিছুর জন্যেও না, সুনামের জন্যেও না, মহব্বত হলো কার জন্যে? ইমামের সাথে মুসল্লিদের ভালোবাসা কার জন্যে? দুই মুসল্লির ভিতরে ভালোবাসা, নামাজি একসাথে নামাজ পড়তে আসে আর যায়, ভালোবাসাটা কার জন্যে? দুইজনের ভালোবাসা, ঘুম থেকে একজন আগে উঠেছে ফজরের, আরেকজন উঠছে কিনা খবর নিয়ে আসে, ভাই মসজিদ যাবেন কিনা, ভাই ঘুমায় ঘুম থেকে উঠছে কিনা, এই যে ভালোবাসাটা কার জন্যে? মাদ্রাসাওয়ালা আলেম ওলামা তালেবুল ইলমদের সাথে ভালোবাসা কার জন্যে? বুঝাইতে পারি নাই মনে হয়। দুই ব্যক্তির ভালোবাসা কার জন্যে? তারা একসাথে হয়ও আল্লাহর জন্য, বিচ্ছিন্ন হয়ও কার জন্য? এই যে সম্মেলনে আপনারা এসেছেন, কেউ রাজনৈতিক নেতা, কেউ ব্যবসায়ী, কেউ পেশাজীবী, কেউ দিনমজুর, কেউ আলেম, কেউ তালেবুল ইলম, কেউ মুয়াজ্জিন সাহেব, কেউ দিনদার, কেউ জাকের শাকের, ঠিক কি ঠিক না? সব একত্রিত হয়েছে। আসতে বলেন কার কথা শুনবার জন্যে? কোরআনের ভালোবাসায়, হাদিসের ভালোবাসায়, নবীর ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় একত্রিত হয়েছে, ঠিক কি না? সময় যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে মাহফিল মুলতবি হবে, তাড়াতাড়ি বাড়িতে যেয়ে ঘুমিয়ে পড়বে, ক্লাবে গিয়ে আড্ডা দিবে না, রাস্তায় গিয়ে ঘোরাফেরা করবে না, তাড়াতাড়ি গিয়ে বাড়িতে শুয়ে পড়তেছে কেন? ফজরের নামাজে তাড়াতাড়ি উঠা লাগবে, জামাতে আদায় করতে হবে। বিচ্ছিন্ন হয়ে গেল, সেটাও কার জন্যে? ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। কিছু বলবেন? হুজুর আসছেন নাকি? কই? ওহো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি। আর জিন্দাবাদ কইতে হয়তো
জিন্দাবাদ জিন্দাবাদ,
এই জিন্দাবাদ দিয়ে হুজুরের বয়ানে জোশ হইব। মুফতি রাজি সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হযরত চলে আসছেন। এখন আমার পানি চলে আসছে তো তায়াম্মুমের কাম শেষ। সাতটা শেষ করে দেবো। আচ্ছা ঠিক আছে,
চেয়ার আছে তো, চেয়ার আছে, চেয়ার আছে।
বসেন। কোন মাহফিল থেকে? আমারও কি দিবেন? নাম আছে আমার? আপনার তো নাম আছে, আমার তো নাই। নাই,
সম্মানিত হাজিরিন, একটু সামনের দিকে আগাই।
নাড়াইতে গেলে মজমা নষ্ট হবে। কয় নম্বর গেল? পাঁচ নম্বর। রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল। স্মার্ট সুন্দরী মেয়ে, অভিজাত, আভিজাত্যের প্রতীক, বংশকৌলিন্যের অধিকারী, উচ্চ বংশীয়া সুন্দরী মেয়েকে গোটা পৃথিবীর যে কোনো রুচিশীল মানুষ পছন্দ করে। বোঝাতে পারি নাই? আনস্মার্ট না, ল্যাভেন্ডিশ না, স্মার্ট টাইপের মেয়ে। অভিজাত মেয়েদের ভিতরে বংশকৌলিন্য যাদের থাকে, এদের ভিতরে আলাদা একটা স্মার্টনেস থাকে আচার আচরণে, ঠিক কি ঠিক না? আবার খুব রূপবতী, এরকম মেয়েকে মানুষ দুনিয়াতে পছন্দ করে কি করে না? করাটা কি খারাপ না তার গুণগুলার কারণে? ঠিক কি ঠিক না? এরকম অ্যাট্রাকটিভ মেয়ে সহজে কারো হাতে ধরা দেয় না, একটা ছেলের হাতে ধরা দিছে। একটা ছেলের হাতে ধরা দিছে এমনভাবে সে নিজেকে তার কাছে সমর্পণ করে দিচ্ছে বিভিন্নভাবে। যাকে সবাই পেতে চায় সে কাউকে পাত্তা দেয় না, অথচ সে একজনকে পাত্তা দিচ্ছে না, শুধু তাকে সে নিজের কাছে এই পরিমাণে ডেকেছে যে তার চূড়ান্ত সে কাজটাও সে করবার জন্য নিজেকে নিবেদন করছে, নিবেদিত করে দিচ্ছে, পেশ করে দিচ্ছে সে। এরকম মুহূর্তে নিজেকে কন্ট্রোল করা খুব সহজ। একাকী, কেউ নাই, কেউ দেখে না, সহজ। আসতে বলেন না কেন? আমার তো চোদ্দই ফেব্রুয়ারি এলেই চিত্তে বেড়ে যায় ইমানের যে দশা, আল্লাহ হেফাজত করুক বলি আমিন। মানে অদ্ভুত ব্যাপার হলো চোদ্দই ফেব্রুয়ারিটা কি আসলে বাস্তবে যদি দেখা যায়, হাজব্যান্ড তার ওয়াইফকে উইশ করতেছে না, উইশ ওয়াইফ হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে যাচ্ছে না, এটা অন্য কেউ যাচ্ছে অন্য কাউরে লুয়া, ঠিক কি ঠিক না? তো তাহলে এটা কি আসলে ভালোবাসা দিবস না বেহায়া দিবস? ভালো ভালোবাসা তো আসলে হাজব্যান্ড আর ওয়াইফের ভিতরে হওয়ার কথা, ভালোবাসা বাবা মার সাথে সন্তানের হওয়ার কথা, ঠিক কি ঠিক না? সেই দিন বাবা মাকে নিয়ে ঘুরতে যাও, সন্তানকে নিয়ে ঘুরতে যাও, তাহলে না বুঝবো যে তুমি ভালোবাসা দিবস পালন করতেছো, আসলে তো লুচ্চামি দিবস তুমি পালন করতেছো, ঠিক কি ঠিক না? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। আমাদের তরুণ তরুণীরা আবেগে ভেসে যায়, আল্লাহ তাদেরকে হেফাজত করেন বলে আমিন। আল্লাহ তাদেরকে জান্নাতি হিসেবে কবুল করে নেন, জাহান্নামের পথ থেকে ফিরে আসবার তৌফিক দান করেন, আমিন। তো যাই হোক, রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল, ওই ব্যক্তি যে ব্যক্তিকে নির্জনে আহ্বান করেছে এমন একজন রমণী, এমন একজন নারী যে উচ্চ বংশীয়া, অত্যন্ত স্মার্ট এবং অতিরূপবতী। ছেলেটা মন তার দিকে পরিপূর্ণ ধাবিত হয়, আকৃষ্ট হয় পরিপূর্ণভাবে, কিন্তু তারপরেও সে শুধু একটা কথা বলে নিজেকে ফিরিয়ে নিয়ে আসে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহর নাফরমানি করতে পারবো না। এইরকম চরিত্রবান যুবককে রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের ছায়াতলে জায়গা দিবে। ঠিক তার বিপরীতে একটা মেয়ের কথাও কল্পনা করেন, সব দিক থেকে সব দিক থেকে অত্যন্ত সুপুরুষ একটা ছেলে, প্রতিষ্ঠিত ছেলে, তার কাছে যাবার পরিপূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও সে সেখানে যায় না, সে নিজেকে বাঁচিয়ে রাখে, চরিত্র হেফাজত করে, কার জন্যে? আরশের ছায়াতলে জায়গা পাবে। ছয় নম্বর, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ওই ব্যক্তি যেই ব্যক্তি দান করে এমন গোপন ভাবে দান করেছে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, তার ডান হাত কি দান করেছে বাম হাতকে জানতে দেয় না। বোঝানো হচ্ছে যে ডান হাতে দিচ্ছে বাম হাতও জানে না, তাহলে অন্য ব্যক্তি কিভাবে জানবে? বোঝাতে পারিনি। এই গোপন দানকারী আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহ বলেন না। রব্বুল আলামিনের কাছে বড় প্রিয়, তাকে আল্লাহ আরশের ছায়া তলে জায়গা দিবেন। এখন বলবেন হুজুর তাহলে আপনারা আমাদেরকে কালেকশনের জন্য কে কত দিবেন লেখান লেখান কোন কিল্লিগা, আমাদেরকে আরশের ছায়াতল থেকে বঞ্চিত করেন কিল্লিগা? প্রশ্ন আসে না আসে না? হুম মসজিদের সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, ইমাম সাহেব কেন বলে কে কে মসজিদের জন্য কত দিবেন মেহরবানি করে লেখান, মাদ্রাসার জন্য কত দিবেন লেখান? আরে বলে কি বলে না? হুজুর আমাদেরকে আরশের ছায়াতল থেকে কি সরায় দিবার চান? নো। আরে অভ্যাস তো বানাতে হবে গোপনে দান করার, কিন্তু মাঝে মাঝে প্রকাশ্য দানকারীকে আল্লাহ বেশি ভালোবাসেন। কেন? তার প্রকাশ্য দান দেখে আরো শত হাজারো মানুষ উদ্বুদ্ধ হয়ে দান করে, প্রত্যেকের দানের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাকেও দান করেন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান। বলবো নাকি আয়াতে তর্জমা করে দিব? আল্লাহ প্রশংসা করছেন সে সমস্ত ব্যক্তিদের যারা দান করে আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? রাতে দিনে দিবানিশি দান করে, যখনই প্রয়োজন তখনই দান করে, অপেক্ষা করে না ব্যাংক খুলুক তারপরে গিয়ে দিয়ে আসবো না। সুযোগ হয়েছে দানের প্রয়োজন, হুজুর এখনই আপনি কাজে লাগান, আমি সকালে ব্যাংক থেকে টাকা উঠাইয়া দিয়ে দিব, এত টাকা আপনি দিয়ে দিলাম আপনার কাছে মনে করেন, রাত্রেই জানায় দিচ্ছে। কেন? মাদ্রাসার এক ছাত্র হঠাৎ অসুস্থতা হয়েছে, তাকে হসপিটালে নিয়ে ট্রিটমেন্ট করাইতে হবে, হাজার হাজার টাকা দরকার, টাকা একটাও নাই, কই থেকে নিবে কেমনে নিবে? হুজুর করেন ব্যবস্থা যা করে, সকালে আমি দিচ্ছি। আছে না নাই? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার, যারা রাতেও দান করে দিনেও দান করে, সিররান ওয়া আলানিয়াতান, গোপনেও দান করে প্রকাশ্যেও দান করে। সুবহানাল্লাহ। তাহলে গোপনেও দান করতে হবে, প্রকাশ্যেও। বুঝাতে পারি নাই? যখন প্রকাশ্যে জিজ্ঞাসা করা হবে তখন লুকিয়ে বসে থাকা ঠিক নয়, তখন প্রকাশ্যেই বলা ইনশাআল্লাহ আমি এত দিব, কারণ আপনার দেওয়া দেখে আরো হাজারো মানুষ উদ্বুদ্ধ হবে, তারাও দান করবে। আপনি যদি সবসময় গোপনেই দান করেন, আপনার পোলাপাইন কোনোদিন দান করা শিখবে না।
বুঝাইতে পারি নাই? মাঝে মাঝে বাচ্চাদের সামনে দান করতে হয়। কেন? বাচ্চারা অনুকরণ প্রিয় হয়, তারা যেটা দেখে বাপকে করতে সেটা বড় হয়ে করে। আসতে বলেন ঠিক কি ঠিক না? এজন্য ইসলাম গোপন দানের কথাও বলেছে, প্রকাশ্য দানের কথাও বলেছে, কোরআনে বলেছে। ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য জিকির শুরু করে দিয়েছে, একা একা কেউ নাই, একা একা আল্লাহর জিকির করে। জিকির করতে করতে এমন অবস্থা হয়েছে, তার মনে মাওলার মহব্বতে তার মনটা নরম হয়ে চোখ থেকে অশ্রুর ধারা নেমে এসেছে। তার চেহারা ভেসে যায়, বুক ভেসে যায়, দাড়ি ভেসে যায়, কার মহব্বতে? ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান, ওই ব্যক্তি যে ব্যক্তি একা একা আল্লাহর জিকির করে নির্জনে, ফাফাদাত আইনাহ, এবং আল্লাহর মহব্বতে তার দিল থেকে, তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাত ক্যাটাগরির সবগুলাতেই অংশগ্রহণ করবার তৌফিক দান করে। সব ক্যাটাগরিতেই যেন আল্লাহ আমাকে উত্তীর্ণ করতে পারেন, বলেন আমিন। হুজুর প্রথমটা তো পারবো না, প্রথমটা তো রাজা বাদশাহ। হুম, আপনি স্বামী, ঘরের ভিতরে আপনি এখানকার কর্তৃত্ব পরায়ণ, বলেন না কেন? বাড়ির ভিতরে স্ত্রী, উনি মালিকাতুল বেইত, ঘরের রানী, ঠিক কি ঠিক না? আমার উস্তাদে মোহতারাম বর্তমান muslim বিশ্বের ত্রাতাই বলা যায়, ইসলাম ও মুসলমানের আস্থার প্রতীক হযরত আল্লামা সৈয়দ আরশাদ মাদানী সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, দেওবন্দ মাদ্রাসার সদরুল মুদাররিসিন, জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি, গোটা হিন্দুস্তানের মুসলমানের মাথা মনে করতে পারেন, যেই মাথার কারণে এই রকম ব্রাহ্মণ্যবাদী সরকারও মুসলমানদের উপরে চাইলেও অনেক কিছু করতে পারে না। আল্লাহ এমন এক ব্যক্তিত্ব ওনাকে বানিয়েছেন, আল্লাহ ওনার হায়াতে তৈয়বা তবিলা নসিব করেন, বলে আমিন। হযরত আমাদেরকে ক্লাসে পড়ানোর সময় একদিন বলছিলেন, উনি এমন রাশভারী এবং ব্যক্তিত্ব পরায়ণ মানুষ, দেওবন্দের শিক্ষকরা পর্যন্ত ওনাকে ভয় করত ওই সময়। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হুজুর বলবেন, হুম বেশি জানলে গেছে। তো হযরত একদিন আমাদেরকে বলতেছেন ক্লাসে, বলছিলাম যে ওনাকে ওনার চেয়ে সিনিয়র শিক্ষক যারা তারাও ভয় করতেন, কারণ নীতির ব্যাপারে একদম অটল, স্ট্রিক্ট প্রিন্সিপালের মানুষ। উনি একদিন বললেন, मैं जब घर दाखिल होता हूँ तो मैं अपनी अकल को दरवाजे से बाहर छोड़ के फिर दाखिल होता हूँ और मैं खुश हूँ। বুঝতে পারছেন? তর্জমার দরকার নেই। আমি যখন বাসায় ঢুকি, আমার যত জ্ঞান বুদ্ধি বিবেক আছে সব কিছু দরজার বাইরে থুইয়া তারপরে ভিতরে ঢুকি, বেগম যা কয় তাই।
আমি খুব সুখে আছি, বুঝতে পারছেন তো? প্রত্যেকেই যার যার জায়গায় কর্তৃত্ব পরায়ণ, সেই জায়গাতে সে যদি নিজেকে কি করে আমানতের সাথে আদায় করে, আল্লাহ তাকে ওই প্রথম ক্যাটাগরিতেও দাখিল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।